কারো পৌষ মাস, কারো আবার সর্বনাশ। ছোট থেকে এই কথা শুনে আসতেছি। সময় কিন্তু সবাই সমানভাবে উপভোগ করে না। এক একটা দিন আমরা পার হরে থুয়ে আসতেছি। কেউ বা ভালো আছি, কেউ বা মন্দা আছি, কেউ বা সুখে আছি, কেউ বা দুঃখে আছি, কেউ বা আবার অভাবে আছি। কত মানুষের সময় কতভাবেই যে কাটতেছে। কেউ হয়তো বা অন্যায় হরছে, আল্লাহর কাছে দুই হাত তুলে কান্দিতেছে আর মাপ চাইতেছে। কেউ বা আবার নতুন হইরা অন্যায় হরতেছে। এই একটা দিনে কত মানুষই যে দুনিয়ার জন্ম নিতেছে আর কত মানুষই যে দুনিয়া থুইয়া যাইতেছে গা, পরকাল গমন হইতেছে, কেউ কিন্তু আর নির্দিষ্ট হিসাব দিবার পারবো না। এল্লা যদি আমরা গভীরভাবে চিন্তা করি দুনিয়া সম্পর্কে বা মানুষের জীবন সম্পর্কে, বা এক একটা দিন আমি কিভাবে পার হইতেছি, আর একজন কিভাবে পার হইতেছে, বা আর এক দেশের মানুষ কিভাবে পার হইতেছে, এল্লা চিন্তা হরবের গেলি পারে মাথা খালি ঘোরে। যখন মনে হয় যে দুনিয়াটাই আল্লাহ কিসের জন্য বানাইছে, এই দুনিয়া কি? যখন গভীরভাবে চিন্তা মনের মধ্যে আইসে, তখন আর কিচ্ছু ভাল ঠেকে না, খালি মনে হয় যে কেবা উলট পালট ঠেকে, অস্থির অস্থির ঠেকে। বিশেষ করে মৃত্যুর কথা চিন্তা হলি পারে এই অবস্থা আরো বেশি হয়। আমরা কিন্তু মানুষ মরার কথা আর চিন্তা করি না, খালি দুনিয়া নিয়ে থাকি, দুনিয়াদারি নিয়ে আমাগর যত চিন্তা। মরার কথা চিন্তা হলি পারে কিন্তু আসলে দুনিয়াদারি অতহানি মনে হয় না, মানুষ কিন্তু এল্লাহানি অলিও হেদায়েতে আইসে। আর আমরা হেডুই ভুলে যাই গিয়া। প্রত্যেকটা মানুষের কিন্তু দিনে কয়বার জানি, সঠিক কইবার হাইতেছি না, কয়বার জানি মৃত্যুর কথা স্মরণ করা উচিত। একটা ব্যক্তি যদি দিনে অন্তত পাঁচবার মৃত্যুর কথা বা তিনবারও স্মরণ হরে, তাহলে মনে হরেন যে হে মেলাহানি পাপ কাম থেকে দূরে থাকবো।
এখন আপনারা আবার আমার কথা শুনে আবার কইেন না যে, "আপা, আপনি এত কিছু বোঝেন, তাহলে আপনি আবার ভিডিও বানান কে?" ওই যে আমরা সবাই কিন্তু একই নায়ের মাঝি, বুঝি শুনি সবই, কিন্তু ওই যে কামের বেলায় নাই কে। ভিডিও শুরুতেই দেখলেন যে সসপ্যান ভরা খিচুড়ি, খুব ঘরোয়াভাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হইছে। বৃষ্টি বাদলে অবস্থা খুব খারাপ, ছাদের উপরে রান্দাবাড়ি হইতেছে। চার সসপ্যান খিচুড়ি রান্ধিছে, সবগুলাই ওই যে পলিথিনে ভইরা ভইরা মসজিদে মসজিদে দিব। আর হলো গা এই যে, আর এই সসপ্যানে রান্ধিতেছে হলো গা আলু গাটি, বাড়ির যতগুলা মেহমান আছে, মানে বাড়ির দাওয়াত দিছে তাগর জন্য। মোট কথা যে আমরাই খাইবার আছি আর কি। কাজীপুরের মানুষ, সিরাজগঞ্জের মানুষ, আমরা খাই হলো গা চাউলের আটা দিয়ে পিটুলি। আর আমাগরে সবাইকেই পিটুলি খাওয়ায়, মসজিদে এই খিচুড়ি টিচুড়ি দেয় না, কিন্তু এই এলাকায় খিচুড়ি দেয় আর এই যে আলু গাটি খাওয়ায়। আমার বোন জামাইরাও হলো কাজীপুরেরই বাসিন্দা, কাজীপুরেরই মানুষ, এখানে বাড়ি টাড়ি করছে, এখন এখানের নিয়ম কানুন অনুযায়ী তাগর চলা লাগে এই আর থেকে। যে পরিমাণ বৃষ্টি, ব্যানার থেকেও বৃষ্টি, বৃষ্টি। এখানে দেখেন শেষ বেলা হয়ে গেছে আর রোদ মনে হয় যে ঝিলিক দিয়ে বাড়াইছে। এই রোদটা যদি এল্লা বেনা বাড়াইলানি, তাহলে কাম কাজ করে কতই আরাম পাওয়া গেলানি। যাই হোক, রোদ বাড়াইছে আর যে খাওয়া দাওয়া হইরা বেশি দেরি হইলাম না, তাড়াতাড়ি এই বাড়ির জানেকবো। তাহলে আজকে আপনাদের জন্য ভিডিও এই জাল্লাই। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফিজ।